বন্ধুরা, 144 বছর পর শুরু হয়ে গেছে মহাকুম্ভ মেলা। দেশ বিদেশ থেকে বহু মানুষ, সাধু মহারাজরা আগত হচ্ছে এই মহাকুম্ভ মেলাতে। এই মহাকুম্ভ মেলা একজন মানুষের জীবিত থাকাকালীন অবস্থায় দেখা তার খুবই ভাগ্যের ব্যাপার, যা সবার ভাগ্যে থাকে না। বন্ধুরা, আজ আমরা জানব মহাকুম্ভ কি, পৌরাণিক কাহিনী ও ইতিহাস কি এবং কুম্ভ কি, কয় ধরনের কুম্ভ হয়, পুণ্যার্থীদের কাছে মহাকুম্ভের তাৎপর্য কী, এর আধ্যাত্মিক মাহাত্ম্য। মহাকুম্ভ 2025 সাম্প্রতিক ইতিহাসে পৃথিবীর সর্ববৃহৎ আয়োজন। বর্তমান পৃথিবীতে বসবাসকারী মানুষেরা জীবনে একবারই অংশগ্রহণ করতে পারবে, কারণ পরবর্তী মহাকুম্ভ অনুষ্ঠিত হবে 144 বছর পর। মানুষের আয়ু এত বেশি নয় যে সে আবার মহাকুম্ভে অংশগ্রহণ করতে পারবে। মোট 4 ধরনের কুম্ভ হয়, যা প্রতি 3 বছর অন্তর হরিদ্বার, প্রয়াগরাজ, উজ্জয়িনী ও নাসিকে অনুষ্ঠিত হয়। অর্ধকুম্ভ 6 বছর অন্তর অনুষ্ঠিত হয় প্রয়াগরাজ ও হরিদ্বারের মধ্যে। আবার 12 বছর অন্তর হয় পূর্ণ কুম্ভ, তা আবার 4টি জায়গার মধ্যে কোনো একটি জায়গাতে অনুষ্ঠিত হয়। গ্রহের অবস্থানের ওপর নির্ভর করে, বিশেষ করে বৃহস্পতির। 144 বছর পর হয় মহাকুম্ভ। কোথায় বলে মহাকুম্ভের সাক্ষী থাকা নাকি ভাগ্যের ব্যাপার, না হলে বহু মানুষই তাদের জীবন দশায় এই মহাকুম্ভের সাক্ষী থাকতে পারে না, কারণ 12টি পূর্ণ কুম্ভের পর আয়োজিত হয় মহাকুম্ভ। মহাকুম্ভ মেলা 144 বছর পর 2169 সালে আবার অনুষ্ঠিত হবে। এই মেলায় সম্পূর্ণ নতুন মানুষ অংশগ্রহণ করবে, কারণ 2025 সালের মহাকুম্ভ যারা দেখছে তারা কেউ বেঁচে থাকবে না ততদিন পর্যন্ত। মহাকুম্ভ মেলা তখনই অনুষ্ঠিত হয় যখন সূর্য, চন্দ্র, বৃহস্পতি এবং শনি একে অপরের সাথে একই সরল রেখায় অবস্থান করে। এই জ্যোতির্বিদ্যাগত অবস্থা 144 বছর পর অন্তর অন্তর হয়।
এর পরবর্তী মহাকুম্ভ 2169 সালে অনুষ্ঠিত হবে। মহাকুম্ভ মেলা হল বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশ। সারা বিশ্বের সাধু, ঋষি এবং ভক্তদের সমাবেশ ঘটে। দূর দূরান্ত থেকে মানুষ সমবেত হয়। বিশ্বাস করা হয় এই সময় গঙ্গা স্নানে মানুষের পাপ মোচন হয়, আত্মা বিশুদ্ধ হয় এবং জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেয়ে মানুষের মোক্ষ লাভ হয়। 13ই জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে এই মহাকুম্ভ, যা চলবে 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি পর্যন্ত। কিন্তু কেন এই মহাকুম্ভ মেলাকে এতটা পবিত্র বলে মনে করা হয়? কিভাবে শুরু হয়েছিল কুম্ভ? কেনই বা মানুষ বিশ্বাস করেন যে এই সময় গঙ্গায় স্নান করলে মানুষের পাপ ধুয়ে যায়? বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদের বলবো মহাকুম্ভ মেলার ইতিহাসটা, সমুদ্র মন্থনের কথা। শিব পুরাণ, মৎস্য পুরাণ, পদ্ম পুরাণ, ভবিষ্য পুরাণ সহ প্রায় সব পুরাণে উল্লেখ আছে। পৌরাণিক কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের সময় অমৃত কলস উঠে আসে। অমৃতের অধিকার নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে তীব্র সংঘাত বাঁধে। অসুররা অমৃত কলস দখল করলে বিষ্ণু মোহিনীর রূপ নিয়ে অসুরদের ভুলিয়ে কলস ফিরিয়ে আনেন। তারপর মোহিনীর ছলে বিষ্ণু দেবরাজ ইন্দ্রের ছেলে জয়ন্তর হাতে তুলে দেন অমৃত কলস। জয়ন্ত কাকের রূপ নিয়ে অমৃত কলস ঠোঁটে তুলে নিয়ে উড়ে যান। সেই সময় কয়েক ফোঁটা অমৃত চার জায়গায় পড়ে। এই চারটি স্থান হল প্রয়াগরাজ, উজ্জয়িনী, হরিদ্বার ও নাসিক। এই চারটি স্থানে অমৃতের ফোঁটা পড়েছিল বলে এই চারটি স্থানে কুম্ভ মেলা আয়োজিত হয়। পুরাণ অনুসারে জয়ন্ত কাকের রূপে অমৃত ঠোঁটে নিয়ে উড়ে যাওয়ার সময় তার মুখে কিছুটা অমৃত লেগে গিয়েছিল। সেই কারণেই কাকেদের দীর্ঘ জীবন হয় এবং বলা হয়ে থাকে যে দুর্ঘটনা ছাড়া কাকের মৃত্যু হয় না।
কিন্তু বন্ধুরা, প্রয়াগরাজে মহাকুম্ভ আয়োজিত হওয়ার বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ এখানে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গম রয়েছে। তাই বন্ধুরা, এই স্থানের গুরুত্ব অন্যান্য স্থানের চেয়ে অনেকটাই বেশি। মনে করা হয় শাহী স্নানের সন্ধিক্ষণে এই তিন নদীর সঙ্গম স্থানে স্নান করলে তার মুক্তি লাভ হয়। শাস্ত্র অনুযায়ী এই প্রয়াগরাজকে তীর্থরাজ বলা হয়। স্বয়ং ব্রহ্মা নাকি এখানে প্রথম যজ্ঞ করেছিলেন, ধর্মীয় গ্রন্থে উল্লেখ রয়েছে। শুধু তাই নয়, পৌরাণিক কাহিনী অনুযায়ী 12 দিন অমৃত পাওয়ার জন্য দেবতা ও অসুরদের মধ্যে প্রচণ্ড যুদ্ধ শুরু হয়েছিল। এই 12 দিন একজন মানুষের কাছে 12 বছরের সমান। 2025 সালে 6টি শাহী স্নানের শেষে শেষ হবে এই মেলা। তা হলো পৌষ পূর্ণিমা 13ই জানুয়ারি, মকর সংক্রান্তি 14ই জানুয়ারি, মৌনী অমাবস্যা 29শে জানুয়ারি, বসন্ত পঞ্চমী 3রা ফেব্রুয়ারি, মাঘী পূর্ণিমা 12ই ফেব্রুয়ারি, মহাশিবরাত্রি 26শে ফেব্রুয়ারি। এই মহাকুম্ভ মেলা শেষ হচ্ছে 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিনে। প্রয়াগরাজের ত্রিবেণী মহাসঙ্গম এখন তা উৎসবের আলোয় ঝলমল করছে। এই 2025 সালের মহাকুম্ভের যোগ নাকি সব থেকে শুভ এবং এটি একটি বিরল যোগ। তাই দেশ ও বিদেশের নাগা সাধুরা ও কোটি কোটি মানুষ অংশগ্রহণ করছে এই মহাকুম্ভ মেলায়। অনেকে মহাকুম্ভ মেলায় যাওয়ার ইচ্ছা থাকলেও সামর্থ্য হয়ে উঠছে না। তবে মহাকুম্ভ মেলাতে না যেতে পারলেও মহাকুম্ভ মেলার যে সাক্ষী থাকছে পৃথিবীর বহু মানুষও, এতেও অনেক সৌভাগ্য ও পূর্ণ। সবাইকে এই মহাকুম্ভের শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্ত রইল। এই মহাকুম্ভ মেলা যা আমরা দর্শন করতে পারলাম না, এই দর্শন করতে না পেরেও আমরা এর সম্পূর্ণ পুণ্য কিভাবে লাভ করতে পারবো, এই ভিডিও নিয়ে আমি আরেকটা ভিডিও দেব স্বামীজির কথোপকথন নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। নমস্কার ও ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।